নমস্কার। ঠিক এই কারণের জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সময়কালে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে চিন্তায় পড়ে গিয়েছিলেন? এই কারণের জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সময়কালে পাওয়া লক্ষাধিক ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাওয়ার পরে চেঁচামেচি শুরু করেছিলেন? তবে এই ভিডিওতে এমন একটি খবর আপনাদেরকে দেখাচ্ছি, যেটা দেখার পরে আপনারাও অবাক হয়ে যাবেন যে আসলে এক্ষেত্রে দোষীটা কে। অবাক কাণ্ড, আবেদন এবং পরীক্ষা না দিয়েই চাকরির পরীক্ষায় উত্তীর্ণ, বাংলায় ফুড এসআই নিয়োগে বড় কেচ্ছা ফাঁস। এবার এক অবাক কাণ্ড সামনে এলো। পরীক্ষা না দিয়েও চাকরির পরীক্ষায় উত্তীর্ণ, বাংলায় ফুড এসআই নিয়োগে বিরাট অভিযোগ উঠে গেল। ফর্ম ফিল আপ না করে এবং পরীক্ষা না দিয়েও পিএসসির ওয়েবসাইটে ফুড ইন্সপেক্টর নিয়োগ প্রক্রিয়া নিজের নাম খুঁজে পেলেন এক যুবক। এরপর স্বাভাবিকভাবেই তিনি কার্যত আকাশ থেকে পড়েছেন। চাঁচল থানার মালতীপুর এলাকার যুবক গোলাম সারোয়ার আলম সিদ্দিকী এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। গোলাম জানান, 2017 সাল থেকে 2020 সাল পর্যন্ত পরিমল কুণ্ডু নামে এক প্রাথমিক শিক্ষক মালতীপুরে কর্মরত ছিলেন। তার বাড়ি হল নদিয়ার ভীমপুরে। এদিকে মালতীপুরে থাকাকালীন তার সঙ্গে আমার পরিচয় হয়। পরিমলবাবু আমাকে জানান তিনি নাকি টাকা দিয়ে চাকরি পেয়েছেন। সেই সময়ে আমিও তাকে নিজের চাকরির প্রয়োজনীয়তার কথা জানাই। তিনি আরও বলেন, হঠাৎ পরিমলবাবু একদিন মেসেজ করে আমাকে জানালেন যে তার কাছে ফুড ইন্সপেক্টরের চাকরির খবর রয়েছে, এমনকি তিনি 7 দিনের মধ্যে চাকরিতে জয়েন করিয়েও দেবেন বলে জানান। চাকরিতে যোগদানের পর আমার কাছ থেকে তিনি টাকা নেবেন, তখন বিষয়টি আমার ঠিক মনে হয়নি। আমি তখন তাকে এটা বলি যে আগে কোয়ালিফাই হিসাবে আমার নাম তালিকায় তুলুন, তারপরই টাকা দেব। গোলাম জানান, এই চাকরির জন্য পরিমল কুণ্ডুর সাথে 7 লক্ষ টাকায় রফা করেন তিনি। পাশাপাশি পরিমল কুণ্ডু জানিয়েছিলেন যে 2018 সালের ফুড এসআই নিয়োগ প্রক্রিয়ায় তিনি গোলামের নাম কোয়ালিফাই হিসাবে তালিকায় তুলে দেবেন।
এমতো অবস্থায় গত 14ই জুন ওই তালিকায় গোলাম সত্যিই নিজের নাম দেখতে পান, যা দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। পাশাপাশি তিনি প্রশ্ন করেছিলেন যে এই ওয়েবসাইট আদৌ সঠিক কিনা, যার উত্তরে পরিমল কুণ্ডু জানিয়েছিলেন নিশ্চিত হওয়ার জন্য যে কারুর কাছ থেকে ওয়েবসাইটটি দেখিয়ে নিতে, এমনকি কয়েকদিনের মধ্যেই জয়েনিং লেটার চলে আসবে বলেও জানান তিনি। গোলাম জানিয়েছেন, পরিমল কুণ্ডু তখন 50% টাকা পাঠাতে বলেন, এছাড়াও বাকি টাকা চাকরিতে যোগ দেওয়ার পর দিতে হবে বলে জানান তিনি। কিন্তু গোলাম কোনো টাকা দেননি। তারপর থেকেই ক্রমাগত আসছে হুমকি ফোন, এমনকি টাকা না দিলে খুনের হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে। গোলাম জানিয়েছেন, আমি কোনো দিন এই নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল আপ করিনি, তারপরেও এই জালিয়াতি প্রত্যক্ষ করলাম। একদিকে খুনের হুমকি পাচ্ছি, অন্যদিকে এমন জালিয়াতি দেখছি, তাই ভয় পেয়ে পুলিশের দ্বারস্থ হয়েছি। এই ঘটনার তদন্তে আমি সব রকম সাহায্য করব। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই খবরটি শুনে কি বোঝা গেল, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে একজন ব্যক্তি এমনিতেই টাকার বিনিময়ে প্রাথমিক শিক্ষকতার চাকরি পেয়েছিল, আবার সেই ব্যক্তি অপর আরেকটি ব্যক্তিকে টাকার বিনিময়ে পশ্চিমবঙ্গে ফুড ইন্সপেক্টর পদে চাকরি করে দেওয়ার অফার দিয়েছিল। এখন সত্যি করেই কি ওই ব্যক্তি টাকা দেননি, নাকি ওই ব্যক্তিও টাকা দিয়েছিল এবং এখন ফাঁদে পড়ে গিয়ে এই সমস্ত কথা বলছে কিনা সেটা বোধগম্য নয়। কিন্তু মোদ্দা কথা হলো, পশ্চিমবঙ্গে যে কীভাবে এখনও পর্যন্ত বিভিন্ন চাকরির নিয়োগে টাকার বিনিময়ে সেই চাকরিগুলো হচ্ছে, সেটা এই খবর থেকে আরও একবার পরিষ্কার হয়ে গেল। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।